হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ অংশ থেকে এক নম্বর প্রশ্নের ক নিয়ে। আমরা আলোচনা করব বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো। এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, কি কীভাবে আসতে পারে, কিন্তু সবগুলো অ্যান্সার একই হবে, কিন্তু বিভিন্নভাবে এসে থাকে বা আসতে পারে। আর তবে হচ্ছে এইভাবে বেশি এসে থাকে যে বাংলা এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো, বা আরও কী কীভাবে আসতে পারে এটা একটু দেখে নিই। এ কার উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো, বা এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো, বা আর একভাবে আসতে পারে যে বাংলা এ ধ্বনির সংবৃত উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো। সো বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু অ্যান্সার একই হবে। সো আমরা এই ভিডিওতে এটাই দেখব যে এ ধ্বনি উচ্চারণের নিয়ম কিভাবে হয় আর কি। সো আমরা প্রথমে এই প্রশ্নটা যদি এসে থাকে আমরা সুন্দর করে লিখব যে বাংলা এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখা হলো, বা এ ধ্বনির সংবৃত উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ দেওয়া হলো, বা নিচে লেখা হলো, এইভাবে লিখব। দেন হচ্ছে আমরা পাঁচটা নিয়ম লিখব। আর রোমান সংখ্যা দিয়েও তুমি লিখতে পারো বা ক খ দিয়েও লিখতে পারো, ঠিক আছে? কিন্তু এক দুই ব্যবহার করো না, করলে হচ্ছে রোমান সংখ্যা ব্যবহার করো, না হলে ক খ ব্যবহার করো। আচ্ছা, সো আমরা হচ্ছে ক নাম্বার নিয়মটা দেখব। তোমরা যদি এই প্রশ্ন আসে পাঁচটা হচ্ছে নিয়ম লেখা লাগবে, দেন হচ্ছে দুটা তিনটা করে উদাহরণ দিতে হবে, একটা নিয়মের সাথে দুইটা করে বা তিনটা করে উদাহরণ দিতে হবে। ক নাম্বার নিয়মটা দেখব আমরা, শব্দের অন্তে এ সংবৃত অর্থাৎ অবিকৃত এ হয়, অর্থাৎ শব্দের অন্তে যদি এ থাকে তাহলে এটা কখনোই পরিবর্তন হবে না। আর এ ধ্বনির সংবৃত উচ্চারণ মানে এ ধ্বনি ওই রকমই থাকবে, কোনো কিছু পরিবর্তন হবে না, এটাই হচ্ছে এ ধ্বনির সংবৃত। সো ক নাম্বার নিয়মটা কি আছে, শব্দের অন্তে এ সংবৃত অর্থাৎ অবিকৃত এ হয়, যেমন পথে ঘাটে। এটার যদি আমরা সঠিক উচ্চারণ লিখতে যাই এটা এরকমই হবে কিন্তু যে পথে ঘাটে। সো এটার কোনো পরিবর্তন করা যাবে না, যেরকম আছে ওইরকমই থাকবে। এই জন্যই বলছে শব্দের অন্তে এ সংবৃত অর্থাৎ অবিকৃত এ হয়, অর্থাৎ কোনো কিছু মানে পরিবর্তন হবে না বা বিকৃত হবে না। যদি বিকৃতি হইতো ওটা হচ্ছে বিবৃতি উচ্চারণ হইতো। সো এক নাম্বার নিয়মটা গেল। আমরা হচ্ছে দুই নাম্বার অর্থাৎ খ নাম্বার নিয়মটা দেখব।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
একাক্ষর সর্বনাম পদে, আমরা সর্বনাম পদ মেবি সবাই চিনি। সর্বনাম হচ্ছে ইংরেজিতে যেটাকে প্রোনাউন বলে, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়, অর্থাৎ নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সর্বনাম। আর এখানে বলা হয়েছে এক অক্ষর, অর্থাৎ এক অক্ষরে যে সর্বনামগুলো আছে ওই সর্বনামগুলোর এ ধ্বনি সংবৃত হয়, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হবে না। সর্বনামগুলো কি কি, যেমন কে, সে, যে, এইগুলো হচ্ছে এক অক্ষর সর্বনাম। দুই অক্ষর সর্বনামও আছে, যেমন যিনি, তারা, এইগুলো হচ্ছে দুই অক্ষর সর্বনাম, যারা, ঠিক আছে। সেখানে বলা হয়েছে এক অক্ষরের কথা, সো এক অক্ষরের কথাই আমরা লিখবো যে এক অক্ষর সর্বনাম পদে এ সংবৃত হয়, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হয় না। যেমন কে, সে, এগুলা সঠিক উচ্চারণ কি পরিবর্তন করবা, কোনো কিছুই কিন্তু পরিবর্তন করা যায় না। কে কেই হবে, সে সেই হবে, যে যেই হবে, ঠিক আছে। আমরা হচ্ছে তিন নাম্বার নিয়ম দেখব। ই বা উকারের পরে থাকলে, ই বা উকার পরে থাকলে এ সংবৃত হয়, অর্থাৎ হিস্যিকার বা দীর্ঘিকার পরে থাকলে, কোনো শব্দের পরে থাকলে আর সেটা হচ্ছে সংবৃত হবে। যেমন দেখি, দেখি, রেণু, ঠিক আছে। এই যে এ আছে কিন্তু, এই যে এ, অর্থাৎ ই বা উকার পরে থাকলে, ই বা উকার পরে থাকলে এ সংবৃত হয়, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হবে না, যেরকম আছে ওরকমই থাকবে। আমরা হচ্ছে চার নাম্বার নিয়ম দেখব। চার নাম্বার নিয়মে কি বলা হয়েছে, তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যুক্ত এ ধ্বনির উচ্চারণ সংবৃত হয়, অর্থাৎ কোনো তৎসম শব্দের সাথে, অর্থাৎ তৎসম শব্দের সাথে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে এ ধ্বনি উচ্চারণ সংবৃত হয়। যেমন দেশ, শেষ, প্রেম, কোনো কিছুই পরিবর্তন হবে না আর কি, যেরকম আছে ওরকমই থাকবে। সো সুন্দর করে একটু গুছায় লিখে দিলে হয়ে গেল, খুবই সহজ। আর এগুলাতে হচ্ছে বুঝানোর মতো কিছুই নাই, জাস্ট অতটুকুই বুঝান ছিল যে এ ধ্বনির সংবৃত উচ্চারণ কোনো কিছুই পরিবর্তন হবে না, যেরকম আছে ওরকমই থাকবে। জাস্ট হচ্ছে এই ছোট ছোট নিয়মগুলো লিখলে, পাঁচটা নিয়ম লিখে দুইটা করে বা তিনটা করে উদাহরণ দিলেই হয়ে যাবে। সো এবার হচ্ছে আমরা পাঁচ নাম্বার দেখব। পাঁচ নাম্বারে বলা হয়েছে শব্দের প্রথমে, আচ্ছা শব্দের প্রথমে যদি একার, অর্থাৎ শব্দের প্রথমে একার আছে এবং তারপরে হচ্ছে হিস্যিকার, দীর্ঘিকার, হুস্যুকার, দীর্ঘকার, এ, ও, অন্তস্থ, র, ল, তালিবুস্যা এবং হ থাকে, মানে একারের পরে যদি এই বিষয়গুলো থাকে তাহলে এ এর সংবৃত হবে, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হবে না। যেমন এ কি, এই যে এ আছে তারপরে যে কয় হিসি আছে, অর্থাৎ হিসিকার আছে, তাহলে এটা সংবৃত হবে, এ এর সংবৃত, কোনো কিছু পরিবর্তন হবে না। আবার দেখি এই যে দে, এই যে এ আছে, দয়ের সাথে একার আছে কিন্তু, ঠিক আছে, এ কারের পরে আবার ওই যে হিসি আছে, সো দেখি, এগুলা পরিবর্তন হবে না। অর্থাৎ এ এর সংবৃত মানেই হচ্ছে কোনো কিছু পরিবর্তন হবে না, যেরকম আছে সেরকমই লেখা লাগবে আর কি। আর বিবৃত মানে হচ্ছে পরিবর্তন হবে, কিন্তু এখানে তোমাদের বিবৃত চাইবে না, তোমাদের হচ্ছে সংবৃতই চাইছে। জাস্ট যদি আসে পরীক্ষায় তোমাদের যারা মানে যে কোনো বোর্ডে আসছে, তোমরা যদি অ্যান্সার করো যে এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণসহ লেখো, এইভাবে লিখলেই তোমরা পাঁচ মার্ক পেয়ে যাবে। পাঁচটা নিয়ম লিখতে হবে আর ওই যে দুইটা করে উদাহরণ দিতে হবে, খুবই সহজ, ঠিক আছে। আর এই ক্লাসগুলোতে ওইভাবে বোঝানোর মতো আসলে কিছুই নাই, মুখস্থর মতোই বিষয়গুলো। সো এইভাবে হচ্ছে যতটুকু বোঝানোর ছিল বুঝাইলাম, তোমরা এইভাবে একটু মুখস্থ টাইপই বুঝো, তাহলে হয়ে যাবে আর কি, ঠিক আছে? জাস্ট একটা জিনিস মনে রাখবা যে এ ধ্বনি উচ্চারণের সময় এর এর সংবৃত যদি হয় তাহলে কোনো কিছু পরিবর্তন হবে না, জাস্ট যেরকম আছে ওরকমই, জাস্ট এইভাবে লিখলে হয়ে যাবে যে শব্দের অন্তে এ সংবৃত অর্থাৎ অবিকৃত এ হয়, ঠিক আছে? আবার এক অক্ষর সর্বনাম পদে এ সংবৃত হয়, এইভাবে লিখলেই হয়ে যাবে আর কি। সো এই ছিল তোমাদের এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, ঠিক আছে? সো I hope ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিবে। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সমস্ত ক্লাস এই চ্যানেলে আপলোড করা হবে, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।